Hey guys, good morning. Queen Kumkum channel তোমাদের প্রত্যেককে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের মিষ্টি বৌদি মানে QUEEN KUMKUM কুমকুম বৌদি। তো প্রত্যেকে জানে good morning, good morning, good morning. দেখতে পাচ্ছ বৃষ্টি পড়েছে, কি অবস্থা হয়ে আছে। আর আমি এখন করছি হচ্ছে ব্রাশ। তো ব্রাশ করতে করতে বাইরে বেরিয়ে পড়ছি, সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট হয়ে গেছে। আর ব্রাশ করতে করতে বাইরে বেরিয়ে পড়েছি। আর দেখো টিপ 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 করে কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। কালকে রাত্রে অনবরত বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে বলে নয়, দু তিন দিন ধরে অনবরত অঝোরে বৃষ্টি ঝরে যাচ্ছে, যেটা বলার কিছুই নাই, মানে এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আমাকে মানা করছিল অবশ্যই এগুলো কাজ করতে, তো আমি এখন কী করবো তোমার সাথে সেটাই শেয়ার করব। তো প্রত্যেককে বলছি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, পাঁচ টাকা বেল আইকনটি ক্লিক করুন, সেটি অল করনি, তা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনে ক্লিক করুন, সেটি অল করে তাই আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাই। আর পুরোনো তো অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা, যেটা কিছু বলারই নাই। তোমরা আজকে আমার পাশে আছো বলেই আজকে আমি হয়তো তোমাদের ভালোবাসায় অনেকটাই এগোতে পারবো, এটুকু আশ্বাস আমি রাখছি। তো তোমাদের ভালোবাসাটুকু চাই তোমাদের মিষ্টি বৌদির জন্য। তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও, ভালোবাসা না দিলে কি করে হয় বলো? কারণ তোমাদের মিষ্টি বৌদি তাহলে এগোতে পারবে না, তাই না? তো মিষ্টি সোনা ডেলি ব্লগকে যেভাবে, মিষ্টি সোনা ডেলি ব্লগ চ্যানেলকে যেভাবে তোমরা সাপোর্ট করেছো, যেভাবে ভালোবাসা দিয়েছো, ঠিক সেভাবে QUEEN KUMKUM বৌদিকে তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট করো, যেন তোমাদের মিষ্টি বৌদি এগিয়ে যেতে পারে। তো চলো, দেখতে পাচ্ছ আমার ব্রাশ টাশ হয়ে গেছে। আমি পুষণাকে বকছি, কারণ পুষণা আমার স্ট্যান্ড দাঁড় করানো আছে, ও কিন্তু অনবরত আমার স্ট্যান্ড নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। তো কী করবো বলো, ও ছোটো, কিছু করার নেই। তো দেখতে পাচ্ছ আমার মুখ টুক ধুয়ে ব্রাশ করা হয়ে গেছে, করে আমি চলে এসেছি এখানে ব্লিচিং ছড়িয়ে কি করতে, ঝাঁট দিতে। মানে ব্লিচিংটা ভালো করে আমি এখানে লাগিয়ে রেখে দেবো। দেখতে পাচ্ছ কী হারে সবুজ সবুজ শ্যাওলা পড়েছে, প্রচণ্ড পরিমাণে শ্যাওলা পড়েছে, যেটা বলারই নেই। মানে না দেখলে বুঝতে পারবে না যে এতটা পরিমাণ স্লিপ করছে, নিচে নামতে এত ভয় লাগছে। সামনে মেন গেট, মেন গেটের মধ্যে যদি নিচে নামতে ভয় হয় কি অবস্থা হয় বুঝতে পারছো? তো কিছু করার নেই। আমার পুরুষনা বাবার কখন মানে ওকে বেঁধে রাখা হয়েছে, কখন যে বেরিয়ে পড়ে পট করে তার কোনো ঠিক নেই। কারণ আমরা ছোটরা কেন, বড়রাই আমরা মানে নামতে পারছি না এখানে। বাবা তো বলছে তুই ব্লিচিং দে, না হলে কিন্তু নামা ওঠা করা খুব কষ্ট হয়ে যাবে। আর ব্লিচিংটার এতটা গন্ধ, এতটা আমার খুব ভুল হয়েছে, আমি নাকে করে কিছু বেঁধে নামিনি, আমি এমনি ডাইরেক্ট নেমে পড়েছি জুতো পরে। তো তো দাদাভাই আমাকে বকা দিচ্ছে, জুতো পরে নেমেছো মানে নেমেছো, নাকে কিছু বাঁধোনি, কারণ কষ্ট হবে। আমার প্রচণ্ড পরিমাণে হ্যাঁচো হ্যাঁচো হচ্ছিলো যে কি বলবো। দেখো নাক ফাঁক সুরসুর করছে, আর ব্লিচিংয়ের গন্ধ বুঝতেই পারছো। আমি ভালো করে ঝাঁটা দিয়ে মানে <clears throat> লাগিয়ে দিচ্ছি, যাতে যদি বৃষ্টি হয় একটু কিছুক্ষণ ভিজলে সেটা ধুয়ে চলে যাবে। তো পরে আমি এটাকে জল যদি না হলেও আমি জল দিয়ে পরে ধুয়ে দেবো। তো এখন তো কিছুক্ষণ ভিজুক, তার জন্য আমি এটাকে দিয়ে দিচ্ছি ভালো করে। দু সাইডে দেবো, এদিকেও দেবো, ওদিকে দেবো, কারণ ওদিকটাও পুরো মানে শ্যাওলা পড়ে গেছে। মানে অনবরত যদি আগে তো বৃষ্টি হয়েছেই, ধরো যদি অনবরত চার পাঁচ দিন বৃষ্টি হয় তাহলে কেমন হবে রাস্তা, মানে বাড়িঘর বলো, সে বাড়ি ঘরের অবস্থা পুরো স্যাঁত স্যাঁত করছে, বাইরে উঠোনেও শ্যাওলা পড়ে গেছে, যেটা মানে পা দিয়ে চলা যাচ্ছে না, এমন অবস্থা হয়ে গেছে। তো আমি অর্ধেকটা দেবো, যতটা পারবো আমি করবো, কারণ পুরোটা আমি এখন ভিজে ভিজে করতে পারবো না। টিপটিপ করে বৃষ্টি কিন্তু পড়ছে, বাবা কিন্তু বকাও দিচ্ছে যে ভিজে ভিজে করছিস, শরীর খারাপ করলে কী করবি, কিন্তু কী হবে, কী করে বলো, এগুলো তো সে ব্লিচিং দিয়ে না করলে দাদাভাইকে দিয়ে করাতে পারছে, কিন্তু দাদাভাই তো চোখে অপারেশন হয়েছে, এই গ্যাসটা যদি চোখেও পড় যায় বা ওর শরীরের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতি করবে, ওই জন্য আমি ওকেও দিচ্ছি না করতে, আমি নিজেই করছি। আর আমারও ক্ষতি করবে আমি জানি, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো, কাজ তো করতেই হবে। যদি এই অবস্থায় পড়ে থাকে আরও শ্যাওলা পড়তে থাকবে, আর দিনের পর দিন শ্যাওলা পড়ে গেলে বাইরে বেরোনো মুশকিল হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ পুরো সবুজ হয়ে গেছে। দুদিন ধরে বাইরে ঝাড় দেওয়া হয়নি বৃষ্টির জন্য, তাহলে ভাবলাম চল ঝাড় যখন দিচ্ছি একবার দিয়ে পরিষ্কার করে নিই, একবার ময়লাগুলো এক সাইড করে জমিয়ে আমি রেখে দেবো, কারণ বাইরে এখন বার করা যাবে না, পুরো ভিজে চপচপ করছে। তো চলো আমার ভিডিও স্কিপ না করো, সঙ্গে থাকো, ভিডিও দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমি অর্ধেকটা দিয়েছি আর ওই সাইডে দিইনি, কারণ ওই সাইডে পরে যখন রোদ উঠবে একদিন সেদিন দেবো, মানে হয়ে উঠছে না আর কি, পেরে উঠছে না, ভাবছি না প্রচণ্ড গ্যাস লাগছে, ভেবেছিলাম পুরোটাই দেবো, কিন্তু গ্যাসের জন্য আমি আর দিতে পারছি না, যে অর্ধেকটা অর্ধেকটা তো হোক এ সাইডে, তার জন্য আমি হাফটাই দিয়েছি আর ওদিকে হাফটা দেবো, ঠিক আছে। তো চলো আমার সঙ্গে থাকো, ভিডিও কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও। আর একটা কথা তোমাদেরকে বলে রাখছি, তোমরা আমাকে এফবি পেজে ফলো করো, ড্রিম গার্ল মিষ্টি হচ্ছে আমার এফবি পেজ, আমার আইডি হচ্ছে কুমকুম দাস মহাপাত্র। আর এফবি পেজটা জানি আমার একটু প্রবলেম হচ্ছে, তোমাদের সঙ্গে পরে অবশ্যই আমি শেয়ার করব, তো তোমরা কেউ ভুলে যেও না। এফবি পেজ কি তোমরা যেখানে যে আমার এই চ্যানেলে আমি বলছি, মানে QUEEN KUMKUM চ্যানেলে বলছি, মানে আমার ওটাই কিন্তু অরিজিনাল পেজ, ঠিক আছে। অনেকে ফেক পেজ, আমার ফেক চ্যানেল আমার নামে খুলে রেখেছে, ফেক পেজ খুলে রেখেছে, তো এটা নয়। তো আমার ফে যারা পেজে যাবে তারা হচ্ছে ড্রিম গার্ল মিষ্টি, ডাইরেক্ট ড্রিম গার্ল মিষ্টিতে যাবে, যেটা মানে হচ্ছে ওটাই আমার অরিজিনাল পেজ। অনেকেই আমার নামে ফেক মানে খুলে রেখেছে বলে প্রবলেম অনেকের হচ্ছে, কোনটা আমার আইডি কোনটা আমার পেজ অনেকে বুঝতে পারছো না বা জানতে পারছো না, সবথেকে বড় বিষয় হয়ে গেছে এটা। আর আমার এফবি পেজটা প্রচণ্ড প্রবলেমও হচ্ছে, যে কি বলবো। তো দেখো আমি এদিকে চলে এসেছি তোমার সাথে কথা বলতে বলতে, এবার এই সাইডটা একটুখানি ভালো করে ছড়িয়ে দিয়ে ধুই মানে পরিষ্কার করে নিয়ে আমি এবার চলে মানে স্নান করে উঠবো, কারণ ভিজছি তো দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু পড়েই চলেছে, অনবরত টিপ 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 করে বৃষ্টি পড়েছে। আর আমি তোমাদের পরে ভয়েসটা দিচ্ছি বলে বলতে পারছি যে আমি যেই এগুলো দিয়ে উঠেছি আর ঝড়।
তো দেখো দুটো সাইডে ব্লিচিং দিয়ে ভালো করে ঘষলাম, কারণ এই কদিন ধরে বৃষ্টিতে না এতটা পরিমাণ শ্যাওলা পড়ে আছে দুদিকে, নামা ওঠা যাচ্ছে না। তো একটুখানি ভিজুক, তারপরে ওফ আমার সোনাকে নিয়ে পারা যায় না। তারপরে ওগুলো ভালো করে জল দিয়ে একটু ভালো করে আবার ঝাঁটা দিয়ে ভালো করে ঘষে দেবো, না হলে ও বাবা বেরিয়ে যাচ্ছে কি আমরা বেরোচ্ছি, এতটা পরিমাণ শ্যাওলা পড়ে রয়েছে দুটো সাইডেই, চিন্তার বাইরে। তো চলো।